হুম, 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 হুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কলি আপু, মাশাআল্লাহ লাইক ডাউন কলি আপু তো সাথে সাথে চলে আসছে। কলি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন হালিম ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কলি আপু আপনারা কেমন আছেন? ভাই কেমন আছে? ভাগ্নাটা আমার কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন? পান খাইতেছি, ঠোঁট লাল হয় না, পান সুপারি তো এই জন্য। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ভাই। যাক আলহামদুলিল্লাহ খুশি হইলাম। একটু আসলাম, ভাল লাগতেছে না একা একা। ঠিক আছে। ওমা, আসসালামু আলাইকুম নুসরাত জাহান নীলা, কেমন আছেন আপনি? আমি নেই। ইশরাত জাহান শাম্মী, আমি দেখেছি, আপনি আছেন? <laughs> জি ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তা ভাই কি অবস্থা এখন কলি আপু? এখন কি মোটামুটি সুস্থ, মানে কাজ বাজ চালু করছে নাকি এখন রেস্টে আছে? আমি নেই, কেন নেই? লাইক দিতে হবে। চারজন মানুষ তিনটা লাইক পেয়েছে, আর একটা লাইক বাকি আছে। আমি 10 মিনিটের জন্য আসছি, সবার সাথে একটু আড্ডা দেবো। আলহামদুলিল্লাহ এখন সুস্থ, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য আসলে অনেক দোয়া করছি। যাক, বিদেশের বাড়িতেও ছিল, আল্লাহ তারে সুস্থভাবে ফিরিয়ে আনছে বা সুস্থ হয়েছে। শুধু আপনার কারণে কলি আপু, আপনি যে যত্নটা নিচ্ছেন ভাইয়ের, এটা তো আসলে দেখছি, ঠিক আছে, আপনার কারণে সে সুস্থ হয়ে গেছে তাড়াতাড়ি করে। নুসরাত জাহান, এই যে নুসরাত আপু কথা বলেন, কি অবস্থা, কেমন আছেন? ইশরাত শাম্মী, কোনো কমেন্ট নেই? আমি নেই, কেন নেই? এটা আমি ব্লু করে দেই।
আচ্ছা, এটা ব্লু করে দিলাম। আমাকে বলছো? জি, আমি তোমাকেই বলেছি। আমি এটা পিনে দিয়ে দিলাম। এই কলিয়াপু, কলিয়াপু, নুসরাত, এই পিন আইডিটাকে সবাই বন্ধ করতে হবে। হ্যাঁ? আমার কিন্তু একদম কাছের লোক, বুঝতে হবে। পিন আইডি বন্ধ করতে হবে। সবাই বন্ধ করে নিতে হবে। এই উপরে কিন্তু অনেক লোকজন আছে, কেউ আসলে কমেন্ট করে উড়োদুরো কমেন্ট করতে হবে, উড়োদুরো কমেন্ট করতে হবে। আর সবাই মিলে পিন আইডি বন্ধ করে নিতে হবে। সবাই পিন আইডিটা বন্ধ করে নেন, সবাই পিন আইডি বন্ধ করে নেন। আমি যে পিনে দিছি আইডিটা সবাই বন্ধ করে নেন, হ্যাঁ, ব্যাক করে দেবে। এ কিন্তু আইডি অতটা ভালো বোঝে না, ঠিক আছে? একটা কমেন্ট করে দিলে হবে, ব্যাক করে দিবে। কখন বলছো লাইভ? এই আমি হঠাৎ করে আসলাম, মানে 10 মিনিটের জন্য, ঠিক আছে? 10 মিনিটের জন্য আসছি হঠাৎ করে। এই কলিয়াপু, এই তোমাদের ভাবি কিন্তু এটা, হ্যাঁ? হালিম ভাইয়া কোন ভিডিও, কোনো ভিডিও নাই তো। ও আচ্ছা আচ্ছা, এই আইডি ওইটা কোথায়? আরেকটা আইডি আছে না, এটা কিন্তু সাপোর্ট আইডি, সরি এটা করতে পারিনি, এটা সাপোর্ট আইডি। আরেকটা আইডি আছে না, ওইটা বের করো, ওইটা পিন আইডি করি। তো ওইটা তোমার বন্ধু বাড়াই নাও। ওই আইডিটা কোথায়? ওই আইডিটা ঢুকাও, ওইটা আর নিয়ে আসো। এটা কি জয়ন্ত দাস? আসসালামু আলাইকুম। আসলে আমি চিন্তা কি জয়া নাকি? জয়া?
আসলে এত কিছু সে বুঝে না, ঠিক আছে? সমস্যা একটাই। ওই আইডিটা নিয়ে আসো। ওই আইডিটা নিয়ে আসলে, হ্যাঁ, ওইটা আমি পিনে দিয়ে সবাই বন্ধু করে নেবে। হ্যাঁ, সবাই বন্ধু করে নেবে। আচ্ছা, উপরে তো অনেক দেখতে আসি, কিন্তু কেউ তেমন একটা ই করতে আছে না, কমেন্ট করতে আছে না। শুধু আমাদের কলিয়াপু একাই আমার কমেন্ট করতে আছে। আর নুসরাত নীলা সেও নাই, সেও কমেন্ট করে না। হ্যাঁ, তোমাকে বলতে আছে, আমাকে বলো না, তোমাকে বলতে আছি। যে আইডি আরেকটা আছে না, এটা তো তোমার কোনো ভিডিও নাই। আরেকটা আছে না, ওইটাতেই করো। আইডি ওইটা নিয়ে আসো, সবাই বন্ধু করে নেবে, তোমার সাবস্ক্রাইবার বাইরে যাবে। ওইটা নিয়ে আসো, সাবস্ক্রাইবার বাড়াই দেই। এস কে নুরুদ্দিন, আসসালামু আলাইকুম। এস কে নুরুদ্দিন ভাই কেমন আছেন? ভালো আছেন? গোলাপ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই যারা আছেন লাইক দেন, কমেন্ট করুন, সাপোর্ট করুন ইনশাআল্লাহ। আমি অনেকদিন পরে আসলাম, তো <clears throat> ভালো লাগতেছে না, একা একা তো বসে আছি, এই কারণে একটু আসলাম যে সবার সাথে একটু কথা বলি। <clears throat> এই মিতু, ই করো না, তোমার ওই আইডি নিয়ে আসো, মেইন আইডি নিয়ে আসো, এটা তো সাপোর্ট আইডি, মেইন আইডিটা নিয়ে আসো। এই কলি আপু, আপনার ভাবির নাম কিন্তু মিতু। ও মা, কলি আপু তো নাচতে আছে। <laughs> কলি আপু নাচানাচি শুরু করলো কেন গো? আইডি কোথায়? আইডি একটাও দেখতাছি না, কেউ নাই। কলি আপু, নুরুদ্দিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> হ্যাঁ, এই মিতু হলো তোমাদের সবার ভাবি, বুঝতে হবে। কিন্তু তার আরেকটা আইডি আছে, আইডিটা হয়তো নিয়ে আসতে পারতেছে না। এটা হলো সাপোর্ট আইডি। আর সাপোর্ট আইডিতে ভিডিও না থাকলে অবশ্য ফ্রেন্ড ই করা যাবে না। কলি কেমন আছো?
আচ্ছা, এই হলো মেইন আইডিটা, এই যে আসছে, ঠিক আছে, ইশরাত আয়েশা। আমি এটা পিনে দিতে আসি, ওইটা যাবে না, এইটা পিনে যাবে। হ্যাঁ? একটা ভালো কমেন্ট করো তো মিতু, একটা ভালো কমেন্ট করো, আমি তোমার এইটাই তো দিতেছি, একটা কমেন্ট করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো, আমি ভালো আছি। মার্জিয়া আপু কমেন্ট করো, সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার। এই জিনিসটা ঠিক আছে, আমি পিনে দিয়ে দিতে আছি। ও মাই গড, ও মাই গড, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? আয় হায় রে, আমার সর্বনাশ হয়ে গেল। আমার এটা কেমনে কি হইলো? এই আমি নিজেই জানি কি করে ফেলাইছি, কেমনে কি হইলো। টিপ দিলাম, পট করে কোন জায়গায় লাগে হয়ে গেল। এটা কি করতে হবে, একটু কমেন্ট করতে হবে তাড়াতাড়ি। অন থাকলে হবে না। এই করলে এটা কি হইলো? আমি পিনে দেওয়া দরকার, কিন্তু হাতে টিপ লেগে কি হইলো না? 60 সেকেন্ড। আচ্ছা, মনে হয় যে ওইটা ইয়ার 1 মিনিট পরে ঠিক হয়ে যাবে, 1 মিনিট পরে ঠিক হয়ে যাবে। আরেকটা কমেন্ট করতে হবে, আরেকটা কমেন্ট করতে হবে। হালিম ভাই 60 সেকেন্ডের জন্য হাইড করে দিয়েছেন আপনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা তো পরে হয়েছে, যাক 1 মিনিটের ভিতরে ওটা ঠিক হয়ে যাবে। ওই যে আমার টিপ লাগছিল, আমি পিনে দেবো, টিপ লেগে ওইখানে গেছে। 1 মিনিটের ভিতরে আবার হয়ে যাবে, একটা কমেন্ট করলেই হবে। হ্যাঁ মিতু, একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো, 1 মিনিটের ভিতরে আবার নিয়ে নেবো। টিপ লেগে ওটা ওখানে গেছে।
বন্ধু করে নিয়েছি, লাইভ কাটো। বন্ধু করে নিয়েছি। হ্যাঁ, বন্ধু করে নিতে হবে বাধ্যতামূলক। এই কলিয়াপু বন্ধু করে নিচ্ছে, ঠিক আছে? তুমি ব্যাক করে দিও। ওই যে এসে পড়ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার ভিডিও কোয়ালিটি অনেক ভালো, প্লিজ সবাইকে কি প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন একটু, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছে, ঠিক আছে? আমি এখন এই পিনে দিতে আছি। আচ্ছা, পিন আইডিটা সবাই একটু সাপোর্ট করে বন্ধ করে না, পিন আইডি। এই কলিয়াপু বন্ধু করছে, কলিয়াপুরে ব্যাক করে দিও, ঠিক আছে? পরে ব্যাক করে দিও, কমেন্ট করবেন কলিয়াপু ব্যাক করে দিতে হবে। সবাই কোথায়? সবাই উপরে, সবাই কমেন্ট করতে হবে, সবাই কমেন্ট করতে হবে। এই যে আমার বোনটা এসে পড়েছে। আপু কেমন আছো? জয়া, বাবু কেমন আছে বলো? বাবু কেমন আছে? খাওয়া দাওয়া করছো? 11টা 38 বাজে বাংলাদেশ টাইম। ভালো আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আমি অনেক ভালো আছি। তোমাদের না বলে হঠাৎ করে লাইভে চলে আসলাম, বুঝতে পারছো? বসা আছি 10 মিনিটের জন্য একটু যাই, যাই একটু লাইভে থাকি। অলরেডি 14 মিনিট 15 মিনিট হয়ে গেছে গা, ঠিক আছে? পিন আইডি সবাই একটু সাপোর্ট করতে হবে, পিন আইডি হ্যাঁ ব্যাক করে দেবে বন্ধু, তো ব্যাক করে দেবে। সাবস্ক্রাইব সবাই একটু সাপোর্ট করতে হবে। আচ্ছা, আমার জামাইয়ের কি হয়েছে আপনাকে? আমার কি জামাই আপনাকে পছন্দ করছে, তাই নাকি? আলহামদুলিল্লাহ ভালো। কলি আপু, আপনি কেমন আছেন? আপনার খাওয়া দাওয়া হয়েছে আপু? হুম। দাদা আপনার বাড়ি কোথায়, নাম কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে না, হ্যাঁ। <clears throat> নমস্কার দাদা, কেমন আছেন? জয়া কিন্তু আমার একটা বোন, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ব্লু দিয়ে দিচ্ছি। তো দাদা ভালো আছেন না? যাক, আমাকে সাপোর্ট করে আমি ব্যাক করে দেবো না। আমার দেশের বাড়ি হলো বরিশালে, হোম ডিস্ট্রিক্ট। আর আমি আছি সৌদি আরবে। এই ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করি। হুম। ভাইয়া বাবু ভালো আছে ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ। বাবুর দিকে খেয়াল রাখো, হ্যাঁ, বাবুর দিকে খেয়াল রাখো। ওয়েস আল্লাহ স্যার। কাশ্মীরে এসেছেন? না, কাশ্মীর যাওয়া হয় নাই। কাশ্মীরে আসলে খুব একটা ভালো একটা জায়গা, কখনো যাওয়া হয় না। ঠিক আছে। My I is Allah sir. Thank you. আপনি বলেছেন দেশে আসলে কুমিল্লা আসবেন বেড়াতে ইচ্ছা। হ্যাঁ, কুমিল্লা যাবো, রসমালাই খেতে হবে না? পুরো ফ্যামিলি নিয়ে পুরো বাংলাদেশটা মনে করবো, ঠিক আছে, বাংলাদেশটা করব। হুম। Please speak English. I don't know English. Please your speak Bangla, Bengali. এটা কি এটা? আচ্ছা, আমার মনে হয় আমার যাইতে হবে, 18 মিনিট হয়ে গেছে, 2 মিনিট আছে, হ্যাঁ, 2টা মিনিট। দুটো পিন আইডিটাকে সাবস্ক্রাইব করতে হবে, পিন আইডি সাপোর্ট করতে হবে সবাই। আমি আর 2 মিনিট আছি, 2 মিনিট পর আমি চলে যাবো। আমার পরাণ। হুম।